হ্যালো আওয়ার লিডার, আসসালামু আলাইকুম। একজন সাধারণ নাগরিক হিসেবে আসন্ন জাতীয় নির্বাচনে জামাতে ইসলামী জোটের একক জয়ের ব্যাপারে আমি আশাবাদী এবং শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। বর্তমানে দেশের সামগ্রিক উন্নয়নের পথে আমলাতন্ত্র ও প্রশাসনের অযোগ্যতা এবং অদক্ষতা একটি জটিল এবং বহুমাত্রিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যার সমাধানে সুদূরপ্রসারী ও কাঠামোগত সংস্কার প্রয়োজন। নিয়োগ পরীক্ষায় সনাতন মুখস্থ বিদ্যার পরিবর্তে বিশ্লেষণাত্মক সমস্যা সমাধানের ক্ষমতা ও বাস্তবিক জ্ঞান যাচাইয়ের ওপর অবশ্যই জোর দিতে হবে, যার কোনো কিছুর আমরা বর্তমান নিয়োগ প্রক্রিয়ায় দেখি না। প্রার্থীর সততা, নৈতিকতা, চাপ মোকাবেলার ক্ষমতা এবং নেতৃত্বের গুণাবলী যাচাই করার জন্য অবশ্যই সাইকোমেট্রিক টেস্ট অন্তর্ভুক্ত করতে হবে এবং এই টেস্টের ফলাফলকে অবশ্যই পুঁথিগত মুখস্থ বিদ্যা নির্ভর লিখিত পরীক্ষা এবং নৈর্ব্যক্তিক এমসিকিউ পরীক্ষার ফলাফলের ওপর প্রাধান্য দিতে হবে। বার্ষিক গোপনীয় প্রতিবেদন বা এসিআর এর পরিবর্তে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের মূল্যায়নের জন্য একটি সুনির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক ও সময়সীমা ভিত্তিক স্মার্ট লক্ষ্যের ভিত্তিতে কর্মক্ষমতা মূল্যায়ন করতে হবে এবং সেক্ষেত্রে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাসেসমেন্ট, যার মাধ্যমে একজন কর্মচারী ঊর্ধ্বতন কর্মকর্তা, অধস্তন কর্মচারী এবং কাজের সাথে সংশ্লিষ্ট সকল অংশীজনের মূল্যায়নকেই আমলে নিতে হবে। দুর্নীতি, দায়িত্বে অবহেলা এবং ক্ষমতা অপব্যবহারের ক্ষেত্রে দ্রুত ও দৃষ্টান্তমূলক শাস্তি বিধান কার্যকর করতে হবে। বর্তমান ব্যবস্থায় দেখা যায় একজন সরকারি চাকরিজীবী একটি মাত্র নিয়োগ পরীক্ষায় কৃতকার্য হওয়ার পরেই তার সারা কর্মজীবন পরিচালনা করে এবং তার প্রতিদিনের, প্রতি বছরের এবং পূর্ণ চাকরি জীবনের কর্মদক্ষতা, কর্মক্ষমতা এবং জনগণের প্রতি সেবাদানের যেই মানসিকতা, এটার তেমন একটা প্রতিফলন দেখা যায় না। এক্ষেত্রে অবশ্যই নির্বাচিত সরকারের কিছু না কিছু করণীয় রয়েছে এবং সেই সাথে পদোন্নতি বা পদ পরিবর্তনের আগে সংশ্লিষ্ট ডোমেইন বা বিষয় যেমন স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো, বিশেষায়িত এবং এসব ক্ষেত্রে বিশেষায়িত এবং নিবিড় প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। বর্তমানে দেখা যায় ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ অন্যান্য বিশেষায়িত শিক্ষার মাধ্যম থেকেও মানুষ প্রশাসন এবং অন্যান্য সাধারণ জেনারেল সাইডের সরকারি চাকরির প্রতি বেশি আকৃষ্ট হয়। এই ধরনের অপসংস্কৃতি রোধ করার জন্য কাজ করতে হবে ভবিষ্যতে নির্বাচিত সরকারকে এবং সেই সাথে পদোন্নতির ক্ষেত্রে জ্যেষ্ঠতার পরিবর্তে অবশ্যই যোগ্য যোগ্যতাকে প্রাধান্য দিতে হবে। কাজের দক্ষতা, অর্জিত ফলাফল, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং প্রশিক্ষণের স্কোরকে অবশ্যই জ্যেষ্ঠতার পরিবর্তে পদায়ন, প্রমোশন এবং বেতন ভাতা মূল্যায়নের ক্ষেত্রে প্রধান মাপকাঠি হিসেবে ধরতে হবে। পরিশেষে কিছু কথা না বললেই নয়।
একজন মিলেনিয়াল হিসেবে অন্যান্য জেনজি সদস্যদের মতো আমরাও বিগত প্রায় দেড় যুগের একটি একক রাজনৈতিক দলের রাজনৈতিক অপশাসনের কারণে সরকারি চাকরির নিয়োগ এবং মূল্যায়নের ক্ষেত্রে বঞ্চিত হয়েছি, সরকারি সরকারি চাকরি লাভ থেকে বঞ্চিত হয়েছি। আমাদের মতো জনগোষ্ঠীর জন্য ভবিষ্যতে নির্বাচিত জামাতে ইসলামী সরকার কি করতে পারে সে ব্যাপারেও আমি আমার অবস্থান ব্যক্ত করছি এবং আশা করি ভবিষ্যতে নির্বাচিত জামাতে ইসলামী এবং ইসলামপন্থী অন্যান্য রাজনৈতিক দলের জোট সমর্থিত জোট সরকার অবশ্যই আমাদের জন্য কিছু যুগোপযোগী পদক্ষেপ নিবে। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।